স্বপ্ন দেখেছিলেন, অনুভব করেছিলেন, সিদ্ধান্ত দিয়েছিলেন যে এগিয়ে চলাই হচ্ছে জীবন। আর শ্রী শ্রী বাবামণি আমাদেরকে শিক্ষা দিলেন, ভালোবাসো, ভালোবাসো, ভালোবাসো। যদি ভালোবাসতে না পারো তবে এগিয়ে যাওয়া যাবে না। আমরা অনেকেই কথায় কথায় বলি যে আমরা শ্রীগুরুর পথে এগুতে পারি নাই। একটু চিন্তা করলেই আমরা বুঝব যে ভালোবাসা আমাদের পরস্পর পরস্পরকে প্রদান করা অত্যাবশ্যক ছিল। সেই ভালোবাসা আমরা প্রাণ ভরে বাসতে পারি নাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বাবামণি আমাদের কি দেন নাই? এই যে অখণ্ড সঙ্গীত গীত হল, সেখানে তো সমগ্র অখণ্ড দর্শনের নির্যাস অনুপমভাবে ব্যক্ত হয়েছে। খণ্ড খণ্ড আমরা অখণ্ড হতে হবে। ব্যথিত পতিত দুঃখী দিনেরা তারা বেদনা ভুলবে, শোক ভুলবে। সূত্র কি? সূত্র সেই একটি ছোট্ট শব্দ, ভালোবাসা। Love for all, great and small. সকলকে ভালোবাসতে হবে এবং এই ভালোবাসার মাধ্যমেই যে অভ্যুন্নত দেবসমাজ সৃষ্টির স্বপ্ন বাবামণি দেখেছেন তাকে বাস্তবায়ন করতে হবে। শ্রীমান সুদীপ চমৎকার বলেছেন, কিন্তু না, বাবামণির শিষ্যরা পারবে না, এটা তো হতে পারে না। বাবামণি বলেছেন, আমি যদি তিনজন মাত্র নিবিষ্ট সাধক শিষ্য পাই, তাদের মধ্য দিয়ে আমি ত্রিশ কোটি দেবতার কাজ করাতে পারব। এই একশো আট বছরে আমরা কি এমনতর তিনজন নিষ্ঠাবান উৎসর্গীকৃত জীবন অখণ্ড সৃষ্টি করতে পারবো না? পারি নাই, এটা সত্য, কিন্তু আমরা হারিয়ে যাব না। বাবামণি বলেছেন একদা আমি থাকিব না, কিন্তু সবগুলির পিছনে হয়তো হয়তো একটি শব্দ আছে। সেই হয়তোকে আমরা কেন বাস্তবায়িত হতে দিব? কেন আমি নিজেকে বাবামণির কাজে নিজেকে উৎসর্গ করব না? আপনাদের আশীর্বাদে এবং পরম পূজ্যপাদ শ্রী শ্রী বাবামণির করুণায় আমি একটি আশ্রমের আশ্রয়ে আছি। আপনারা যারা গেছেন, আশ্রমটি আপনাদের ভালো লেগেছে, কিন্তু বাবামণি কি দালান কোঠার আশ্রম করতে চেয়েছিলেন? তিনি তো দালান কোঠা এবং বিশাল ভূমির আশ্রম করার কথা চিন্তা করেন নাই। তিনি চেয়েছিলেন প্রত্যেকটি অখণ্ড জীবন, প্রত্যেকটি অখণ্ড পরিবার একটি আশ্রম হবে। আজকে সাংগঠনিক কারণে হয়তো আমরা মনে করি আমাদের মন্দির হলে ভালো, কার্যালয় হলে ভালো, কিন্তু ভারতে লক্ষ লক্ষ মন্দির আছে, বহু লক্ষ কার্যালয় আছে, কিন্তু মানুষের দুঃখ কি দূর হয়েছে?
যতদিন মানুষ পরস্পরকে ভালোবাসার পরিবার গড়তে না পারবে, ততদিন পর্যন্ত আমরা অর্থাৎ মানুষেরা কাঙ্ক্ষিত লক্ষ্যে কখনো পৌঁছতে পারবে না। এই যে ভালোবাসার বিষয়টা কি, বাবামণি কত সূক্ষ্মভাবে দেখেছেন। ভগবানকে ভালো।